হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেও bcs ক্যাডার হওয়া সম্ভব, আর আমি কোন ইয়ারে পড়ি, কোন ইউনিভার্সিটিতে পড়ি এবং কোন ডিপার্টমেন্টে পড়ি, এসব নিয়েই আপনাদের সাথে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আপনাদের কাছ থেকে যে প্রশ্নের বেশি সম্মুখীন হই আমি, সেটা হচ্ছে আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি, কোন ইয়ারে পড়ি এবং কোন ডিপার্টমেন্টে পড়ি। তো আজকে হচ্ছে আমি বলে দিচ্ছি যে আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছি ডিগ্রি তৃতীয় বর্ষে। আমি যেহেতু ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছি, তো এখানে আমি অনেক পজিটিভ এবং নেগেটিভ কমেন্ট পাই। অনেকেই হচ্ছে এমন কমেন্ট করে যে আমি কখনো হচ্ছে bcs এ র্যাঙ্ক করতে পারবো না বা চাকরি পাবো না, এই ধরনের কমেন্ট করে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমি যেভাবে পড়াশোনা করছি বা পরিশ্রম করছি, এখান থেকে আমি ইনশাল্লাহ কিছু না কিছু তো হতে পারবই। আর যদি তাও হতে নাই পারি, তাহলে আমি অন্য কিছু করব, উদ্যোক্তা হব, বিজনেস করব, অন্য যে কোনো কিছুই আমি করতে পারবো ইনশাল্লাহ। সেই ক্যাপাবিলিটি আল্লাহ আমাকে দিয়েছে। হ্যাঁ, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি এবং ডিগ্রিতে পড়াশোনা করছি। অনেকেই ভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় মানেই পিছিয়ে পড়া, কেউ কেউ তো ভাবে এখানে পড়ে বড় কিছু হওয়া যায় না। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে 44তম bcs পরীক্ষায় 65 জনেরও বেশি ক্যাডার হয়েছেন এবং 43তম বিসিএসে 141 জন সুপারিশপ্রাপ্ত হয়েছেন। প্রতিটি বিসিএসে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনেক সংখ্যক শিক্ষার্থী প্রশাসন, পুলিশ, শিক্ষা, কাস্টমস, ট্যাক্স সহ বিভিন্ন ক্যাডারে সুযোগ পাচ্ছেন। আর ডিগ্রিতে পড়েও bcs ক্যাডার হয়েছেন এমন অনেকেই আছেন। তেমনই একজন হলেন 41তম bcs এর সুপারিশপ্রাপ্ত শেখ তহিদুল কবির। আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমাদের অনেকেই হয়তো গ্রামের সন্তান, হয়তো পরিবার চালাতে প্রাইভেট টিউশনি করি, হয়তো প্রতিদিন নানান চাপের মধ্যেও পড়াশোনা চালিয়ে যাই। কিন্তু এই কষ্টগুলোই আমাদের শক্তি, এই সংগ্রামগুলোই আমাদের ভবিষ্যতের ভিত্তি। আজ আমি ডিগ্রি তৃতীয় বর্ষে পড়াশোনা করছি, হয়তো আমি সামনে হচ্ছে চাকরি পরীক্ষা দিব, আর সেজন্যই তো পড়াশোনা করছি। আর কেরিয়ার নিয়েও অনিশ্চয়তা, তবুও আমি জানি যদি আমি প্রতিদিন পরিকল্পনা করে পড়াশোনা করি, সময় নষ্ট না করি, তাহলে আমিও একদিন নিজের জায়গা করে নিতে পারবো। কারণ আজকে অনেকেই bcs ক্যাডার, শিক্ষক, ব্যাংকার, সফল মানুষও শুরু করেছিলেন ঠিক এই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেই। জাতীয় বিশ্ববিদ্যালয় আমাকে শিখিয়েছে ধৈর্য, শিখিয়েছে আত্মনিয়ন্ত্রণ, শিখিয়েছে সংগ্রামের আসল মানে। এই শিক্ষা আমাকে সারা জীবন এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, কিন্তু আমার স্বপ্ন ছোট নয়। আমি জানি যদি আমি মন থেকে চেষ্টা করি, তাহলে একদিন আমি প্রমাণ করবই। সাফল্য বিশ্ববিদ্যালয়ের নাম নয়, সাফল্য নির্ভর করে নিজের ইচ্ছে শক্তি আর পরিশ্রমের উপর।
তাই আজ থেকে আমি আর দেরি করব না, হতাশ হব না, প্রতিদিন একটু একটু করে চেষ্টা করব। কারণ আমার পরিচয় শুধু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নয়, আমার আসল পরিচয় হলো আপনি স্বপ্নবাজ, আমি সংগ্রামী, আর আমি জানি আমি পারবো। যখন আমাকে কেউ বলে যে আমি bcs এ র্যাঙ্ক করতে পারবো না, আমি bcs ক্যাডার হতে পারবো না, বা অনেকেই হচ্ছে ভাবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি তার মানে হচ্ছে আমি ভালো কিছু করতে পারবো না, বা অনেকেই হাসে বলে তোর দ্বারা সম্ভব না, তুই পারবি না। কিন্তু আমি এটা সবসময় মনে রাখি যে আমার ভবিষ্যৎ তাদের কথায় লেখা নয়, আমার ভবিষ্যৎ লেখা হবে আমার পরিশ্রমে, আমার লড়াইয়ে আর হচ্ছে আমার ধৈর্যে। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি এই নয় যে আমি হচ্ছে কিছুই পারি না, আমি একদম ব্যাক বেঞ্চার, এরকমও না। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, হয়তো আমি নামকরা কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নই, কিন্তু আমার স্বপ্ন কোনোভাবে ছোট নয়। আমি প্রতিদিন চেষ্টা করছি, একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছি। হয়তো আমাকে প্রমাণ করতে হবে, দ্বিগুণ কষ্ট করতে হবে, কিন্তু আমি জানি আজকের কষ্ট আগামীকালের শক্তি হবে। অনেকেই বলে আমি পারবো না, কিন্তু তারাই একদিন দেখবে আমি তাদের ভুল প্রমাণ করেছি। আজকের আমি বই নিয়ে বসে আছি, নিঃশব্দে চেষ্টা করছি।